আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ৫০ ফুট অ্যাভিনিউ রোড ভরাটের আপডেট হলো। অনেক ওলামায়ে কেরাম ভিজিটে এসেছেন এবং ৫০ ফুট অ্যাভিনিউ রোডের বাঁধ নির্মাণের কাজ চলছে। এখান থেকে আমাদের রেল লাইন দেখতে পাচ্ছি, রেল লাইন পর্যন্ত ইনশাআল্লাহ আমরা ৫০ ফুট অ্যাভিনিউ রোড নিয়ে যাব এবং অ্যাভিনিউ রোডের দুই পাশেই দুটি প্লট পর পরেই ৩০ ফুট রোড থাকবে, যেটা আবাসিক এরিয়া থাকবে। এবং এই দিক দিয়ে যেটা বলেছিলাম, কারেন্টের একটা খুঁটি দেখা যাচ্ছে, সাথে রাস্তা, আমাদের বড় সাইনবোর্ড গুলো দেখা যাচ্ছে। তো ওই পর্যন্ত আমাদের মূলত এরিয়া। ওইটার আরো অনেক পরে বসুন্ধরা দক্ষিণা, ডিসি প্রজেক্ট, আর এই সাইডে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেটা বললাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ৭০০ বিঘা নিয়ে অনেক বড় ক্যাম্পাসের কাজ চলমান আছে। আর এই দিকে ঢাকা মাওয়া রোড খুবই সন্নিকটে, পাশে এই অঞ্চলে প্রায় ১৫ থেকে ২০টা হাউজিং আছে, সবগুলোই হাউজিং এর এরিয়া। এক কথায় নতুন ঢাকা, ঢাকা দক্ষিণ পরিকল্পিত নগর হবে এই অঞ্চল ইনশাআল্লাহ। সেই সুবাদেই অনেক বেসরকারি কোম্পানি কাজ করে যাচ্ছে, পাশাপাশি অনেক সরকারি কোম্পানিও কাজ করছে। যারা ইতোমধ্যে আমাদের থেকে প্লট ফ্ল্যাট নিয়েছেন বা নিবেন, তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, প্রমিস কথা কাজে বিশ্বাসী, প্রমিস স্বপ্ন দেখায়, স্বপ্ন বাস্তবায়ন করে ইনশাআল্লাহ। তো আপনারা নির্দ্বিধায় আমাদের এখানে বিনিয়োগ করতে পারেন। এখানে বিনিয়োগে আমরা আশাবাদী অল্প দিনের মধ্যেই আপনার বিনিয়োগ কয়েক গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। প্রমিস সিটি দুর্বার গতিতে এগিয়ে চলছে আপনাদের সহযোগিতা, দোয়া, পরামর্শে। ইনশাআল্লাহ সামনে অদূর ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যাবে এই প্রত্যাশায় আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।